একটি যুদ্ধ শুরু হলো, বোমা পড়ছে মাথার উপর, স্কুল ধ্বংস হচ্ছে, শিশুরা মরছে। একটি দেশ জাতিগত নিধন চালাচ্ছে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে। আর তখন জাতিসংঘ একটাই কথা বলছে, আমরা উদ্বিগ্ন, আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জাতিসংঘ, যার জন্ম হয়েছিল বিশ্বযুদ্ধ থামাতে, আজ সেটা নিজেই দাঁড়িয়ে আছে যুদ্ধের দর্শক হয়ে। প্রশ্ন উঠছে, এই জাতিসংঘ আসলে কি? এত বাজেট, এত দপ্তর, এত সিকিউরিটি কাউন্সিল, তবুও কেন কাজের কাজ কিছুই হয় না? আর কেই বা চালায় এই মহাশক্তিশালী অথচ নিরুপায় সংস্থাকে? চলুন আজ সব পর্দা সরিয়ে জানি। জাতিসংঘ কাদের স্বার্থ রক্ষা করে আর কাদের মৃত্যু দেখে চুপ থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে আসে এক স্বপ্ন, আর যেন এমন যুদ্ধ না হয়, আর যেন কোটি মানুষ না মরে। উনিশশো পঁয়তাল্লিশ সালে একান্নটি দেশ মিলে গঠন করে United Nations বা জাতিসংঘ। এর উদ্দেশ্য ছিল বিশ্বের শান্তি বজায় রাখা, মানবাধিকার রক্ষা করা, দারিদ্র্য কমানো এবং দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানো। আজ একশো তিরানব্বইটি দেশ তার সদস্য। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে যোগ দেয়। তথ্য অনুযায়ী জাতিসংঘের সদস্য দেশ সংখ্যা একশো তিরানব্বইটি, কিন্তু আসল ক্ষমতা মাত্র পাঁচটি দেশের হাতে: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্স। এরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং এদের হাতে রয়েছে ভেটো পাওয়ার। মানে যদি বাকি একশো বিরানব্বইটা দেশ একদিকে যায় আর একজন দেশ ভেটো দেয়, তাহলে প্রস্তাব বাতিল। এটাই জাতিসংঘের সবচেয়ে বড় সমস্যা। এই ভেটো পাওয়ার একে কার্যত পঙ্গু বানিয়ে রেখেছে। জাতিসংঘ কি কি কাজ করে? শান্তিরক্ষা মিশন, যেখানে যুদ্ধ সেখানে জাতিসংঘের ব্লু হেলমেট সৈন্য পাঠানো হয়। মানবিক সহায়তা, রোহিঙ্গা সংকট থেকে শুরু করে গাজার যুদ্ধ, জাতিসংঘ দেয় খাবার, ঔষধ, আশ্রয়। আন্তর্জাতিক আইন তৈরি, যুদ্ধাপরাধ, জলবায়ু চুক্তি, সমুদ্রসীমা, সব কিছুতে জাতিসংঘের ভূমিকা। টেকসই উন্নয়ন, দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস নামের সতেরোটি লক্ষ্য নির্ধারণ করেছে। কিন্তু প্রশ্ন হলো, এসব লক্ষ্য কি শুধু কাগজেই লেখা? জাতিসংঘের ব্যর্থতা, যুদ্ধের বাস্তব উদাহরণ ইউক্রেন রাশিয়া যুদ্ধ দু হাজার বাইশ থেকে পঁচিশ। রাশিয়া দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা চালায়। জাতিসংঘ বলেছিল অত্যন্ত উদ্বিগ্ন। নিন্দা প্রস্তাব আনা হয়েছিল, অথচ রাশিয়া নিজেই ভেটো দেয়। ফলে কোনো শক্তিশালী পদক্ষেপই নেওয়া যায়নি। দু হাজার তেইশ সালে যখন বাখমুত শহর ধ্বংস হয়ে যায়, জাতিসংঘের ভূমিকা তখনও ছিল দেখার মতো। শুধু মানবিক সহায়তা, কিন্তু যুদ্ধ বন্ধে কোনো বলিষ্ঠ চেষ্টা নয়।
ইসরায়েল গাজা যুদ্ধ দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধ এখনও চলছে ইন্টারমিডিয়েট কেস ফায়ারের ভেতরে। ইসরায়েল গাজার উপর বিমান হামলা চালায়, হাজার হাজার ফিলিস্তিনি নিহত হন, হাসপাতাল, স্কুল ধ্বংস হয়। জাতিসংঘ জাতিগত নিধনের আশঙ্কা প্রকাশ করলেও যুক্তরাষ্ট্র বারবার ইসরায়েলের পক্ষে ভেটো দেয়। ফলাফল, আন্তর্জাতিক শান্তি সংস্থাও যেন অসহায় দর্শক। ইসরায়েল ইরান সংঘাত, যুদ্ধের প্রহরকোনা। ইরানের সামরিক স্থাপনায় ইসরায়েল গোপন হামলা চালায়। ইরান পাল্টা হুমকি দেয় পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়ানোর। জাতিসংঘ আবারও বিবৃতি দেয় দুই পক্ষ সংযত হন, কিন্তু মধ্যপ্রাচ্য জ্বলছে, জাতিসংঘ নিষ্ক্রিয়। ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনা, কাশ্মীর সীমান্তে ফের গোলাবর্ষণ। আন্তর্জাতিকভাবে জাতিসংঘ শান্তি বজায় রাখার আহ্বান জানালেও দুই দেশের মধ্যে কোনো বাস্তব আলোচনার মধ্যস্থতা জাতিসংঘ করতে পারেনি। জাতিসংঘ নিজেও দুর্নীতির বাইরে নয়। দু হাজার চার সালে ওয়েল ফর ফুড প্রোগ্রামে চৌষট্টি বিলিয়ন ডলারের দুর্নীতি ধরা পড়ে। পিসকিপিং মিশনে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে বহুবার। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষায় সবচেয়ে বড় অবদানকারী দেশ। প্রায় সাত হাজার বাংলাদেশি সেনা ও পুলিশ জাতিসংঘ মিশনে কর্মরত, কিন্তু রাজনৈতিক কোনো বড় ভূমিকা আজও বাংলাদেশ পায় না। একটা বড় প্রশ্ন থেকে যায়, যেখানে বাংলাদেশ জাতিসংঘের জন্য প্রাণ দেয়, সেখানে বাংলাদেশের রাজনৈতিক সংকটে জাতিসংঘ কই? দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘ কিছুটা উদ্বেগ জানালেও তারা কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার নিয়ে কথা বললে সরকার বলে তাদের কোনো অধিকার নেই, আর জাতিসংঘ চুপ থাকে। অথচ তারা রোহিঙ্গা শরণার্থী ইস্যুতে যতটা সরব, দেশের গণতন্ত্র নিয়ে ততটাই নীরব। জাতিসংঘ একটি দরকারি প্ল্যাটফর্ম, কিন্তু এটা কেবল কাজ করে যখন বড় দেশগুলো চায়। এটা নিরপেক্ষ নয়, এটা শক্তিশালী নয়, এটা সেই সংগঠন যা মুখে বলে শান্তি আর বাস্তবে দেখেও চুপ থাকে। আজ জাতিসংঘ আমাদের নিরাপত্তা দিতে পারছে না, আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারছে না। তবে এটাও ঠিক, এই প্ল্যাটফর্ম যদি আমরা সবাই চাই তবে বদলাতে পারি। তুমি কি মনে করো জাতিসংঘ আসলেই কিছু করে, নাকি এটা একটা বড় মঞ্চ যেখানে নাটক চলে আর যুদ্ধ বাস্তবে হয়? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করো এখনই, কারণ এটাই সেই সময় যখন সত্যি জানা সবচেয়ে জরুরি।